Hello everyone, Sanchita's cooking and ব্লগের ছোট্ট একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে হচ্ছে গোপু সোনার বার্থডে, মানে হচ্ছে আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো এই ভিডিওটা করা ছিল আমার কয়দিন আগে, তোমরা দেখেছিলে আমার ভ্লগে যে আমি আমার জায়ের বাপের বাড়ি গিয়েছিলাম, দিদিভাইদের বাড়িতে কিন্তু গিয়ে আমি এই ভিডিওটা করেছিলাম গোপু সোনার। তোমরা নিশ্চয়ই আমার ভ্লগ যারা দেখো তারা অবশ্যই দেখেছো। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই তোমাদের সঙ্গে কিন্তু আমি ভিডিওটা একটু শেয়ার করলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করিয়ে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর গোপু সোনাকে কিন্তু হ্যাপি বার্থডে বা শুভ জন্মদিন বলে যেতে কেউ ভুলো না, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু গোপু সোনাকে একটা উইশ করে দিও কমেন্ট বক্সে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, বেশি বড় করব না ভিডিওটা। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গোপু সোনাকে বার্থডে উইশ করতে কিন্তু একদম ভুলে যেও না। টাটা সবাইকে।